বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইডের উপরে হাতের কাজের শাড়ি এবং তসর সিল্কের উপরে হাতের কাজের শাড়ি আছে একটা। এখানে বিভিন্ন রকম ডিজাইন এবং বিভিন্ন কালারের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এখানে আছে এই এই পাঁচটা আছে নদী শাড়ি, এই দুটা এমনি অ্যাপ্লিকের শাড়ি, এই দুটা গোলাপ শাড়ি, আর এটা তসর তসর সিল্কের শাড়ি। এটা এটা এই যে কালারগুলো এমন হবে, এই একটা, এই একটা আছে, এই একটা আছে, এই এমন একটা হবে। এই পাঁচটা হবে নদী শাড়ি। আর এইটা যে কালো রঙ, কালোর উপরে এটা অ্যাপ্লিকের কাজ করা আছে। আর এইটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে আছে। আর এটা গোলাপ শাড়ি, এটা হলুদ কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার। আর এইটা হচ্ছে তসর সিল্কের উপরে হাতের কাজ করা শাড়ি, এটা ব্লাউজ ব্লাউজ পিস সহ আছে। এটাই যেমন হবে শাড়িটা, এটা নীল কালারের মধ্যে আছে। এইটা ওই যে আঁচলটা এমন হবে, আঁচলটা এই যে এমন আছে, এভাবে আছে আঁচলটা। আঁচলে যে এখানে এমন আছে দেখেন, এই যে এমন হবে, এইভাবে এখান থেকে শুরু হয়েছে আঁচলটা। আঁচলটা আঁচলের কাজটা এই যে এমন হবে, এইভাবে আছে, এইভাবে আছে। আর এই আঁচলের পরের অংশটা এই যে এমন হবে। আর ভিতরটা ভিতরটা হচ্ছে এই যে এমন চলে গেছে কাজটা, এইভাবে চলে গেছে দেখেন। এটা তসর সিল্কের শাড়ি, ভিতরটা এই যে এমন হবে, এইভাবে আছে সম্পূর্ণ। এই যে এইভাবে পার করা আছে দেখেন, এত সুন্দরভাবে পার করা আছে দুই ধার দিয়ে। এবং ভিতর সাইডটা হবে যেমন এইভাবে কাজ চলে গেছে, এই যে এই যে এই যে এমন হবে কাজটা। এটা হচ্ছে ব্লাউজের পিস, ব্লাউজে এই যে কাজ করা আছে, এই সাইডটায় যে এমন হবে, এটা হাতা হাতা হবে এখান থেকে, এখান থেকে দুটো হাতা বেরোবে এবং এটা পিঠের কাজ। দেখেন কত দারুণ হবে শাড়িটা। আর এটা হচ্ছে শাড়ির কুচির অংশটা যে এমন হবে, এই যে এত পর্যন্ত কাজ চলে গেছে, অর্ধেকের বেশিটা কাজ চলে গেছে। আর এটা হচ্ছে যে ব্লাউজের পিসটা এমন হবে, এই একটা এবং এই একটা এমন হবে ব্লাউজের কাপড়টা। এইটা এই যে এইভাবে আছে এবং এইটা এই যে এইভাবে আছে, এই যে এমন হবে, এভাবে কাজ করা আছে, ব্লাউজের ব্লাউজ পিস কাজ করা আছে। তসর সিল্কের শাড়ি, শাড়িটা অনেক দারুণ হবে, যার লাগবে ঝটপট নেবেন, এটা বেশি পিস নাই। এটা এমন হবে নীল কালারের উপরে, অনেক দারুণ হবে কাজটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। তসর সিল্কের শাড়ি, এই শাড়িটা ব্লাউজ পিস সহ, এটার দাম মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা হবে। এই শাড়িগুলো দেখবেন অন্যান্য জায়গায় বেশ দাম বেশি, অনেক দারুণ হবে শাড়িটা, অনেক সুন্দর হবে। যার লাগবে ঝটপট নেবেন, ব্লাউজ পিস সহ আছে এটা। তাহলে নেক্সটে যাই। এটা যে গোলাপ ডিজাইনের মধ্যে আছে, যে কুশি কাজ করা আছে। এই শাড়িটা চাচ্ছিলেন কোন আপু, আবার এসছে, আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। এটা হচ্ছে আঁচলের অংশটা এমন হবে, এই যে এইভাবে আছে আঁচলটা, আর আঁচলের পরের অংশটা এই যে এমন হবে, এইভাবে আছে। এবং সম্পূর্ণ শাড়িতে এই যে এইভাবে কাজ করা আছে, এত দারুণভাবে কাজ করা আছে। এই যে কুচিটা এত বেশি হবে, অর্ধেকের বেশি হবে কাজ করা, এইভাবে কাজ চলে গেছে। অনেক দারুণ হবে শাড়িটা, দাম মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। এটা আর একটা হবে হলুদ রঙের মধ্যে আছে। এই যে এটা হচ্ছে আঁচল, এটা আঁচলের কাজটা, আচ্ছা এইভাবে দেখাই, এইভাবে আছে আঁচলটা, আঁচলটা যে এমন আছে।
আর আঁচলের পরের অংশটা এই যে এমন হবে, এইভাবে আছে, একই রকম ডিজাইন হবে আগেরটা আর এইটা। পুরো শাড়িতে যে এইভাবে কাজ চলে গেছে, অনেক দারুণ হবে। আর এইভাবে কুশি কাজ করা আছে দুই সাইডে, পুরো শাড়িতে এইভাবে কাজ করা আছে। দাম মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। এটা একটা অ্যাপ্লিকের কাজ করা শাড়ি আছে। এই শাড়িটাই যে এমন হবে, এই যে এমন আছে, আর এইভাবে আছে, এই যে এমনভাবে এমনভাবে আছে শাড়িটা। এই যে আঁচলটা এখান থেকে শুরু হয়েছে আর এইভাবে আছে। আর ভেতরটা হবে এই যে এমন, ভেতরটা এই যে এমন হবে, এই যে এত সুন্দর হবে দেখেন। অ্যাপ্লিকের কাজগুলো অনেক দারুণভাবে করা আছে, এই যে অনেক সুন্দরভাবে কাজগুলো করা, এবং কুচিটা যে অর্ধেকের বেশি আছে। এটাই যে এমন হবে শাড়িটা, অনেক দারুণ, দাম মাত্র দুই হাজার টাকা। এরকম দামে এই শাড়িগুলো আপনারা খুব কম জায়গায় পাবেন। এই শাড়িগুলাই অনেক বেশি দামে অনেকে বেচে, বিক্রি করে। তাহলে নেক্সটে যাই। এটা আরেকটা আছে কালো রঙের মধ্যে আছে, এটা এই যে কালো রঙের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে শাড়িটা, এইভাবে আছে। এই যে আঁচলটা এই যে এইভাবে শুরু হয়েছে এখান এখান থেকে এখান থেকে এই যে এমনভাবে শুরু হয়েছে এইটা। আর ভিতরটা হচ্ছে এমন হবে, ভিতরটা এই যে এইভাবে কাজ চলে গেছে। আচ্ছা এইভাবে দেখাই, এই যে এমন হবে, অনেক দারুণ হবে শাড়িটা। এই যে এটা এমন হবে। আর কুচিতে এই যে এইভাবে কাজ চলে গেছে, দেখেন কুচিতে যে এমন কাজ চলে গেছে, এই যে অর্ধেকের বেশি করা আছে। ভিতর শাড়িটা এই যে এমন হবে, এইভাবে আছে, অনেক দারুণ হবে শাড়িটা। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই, দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে নেক্সটে যাই। আর এইগুলা হচ্ছে নদী শাড়ি, এইগুলা এই যে এমন এমন আছে, আঁচলটা এই যে এমন হবে, আঁচলটা এমন আছে। আর ভিতর সাইডটা ভিতর সাইডটা আছে এই যে এইভাবে আছে, এইটা হচ্ছে ভিতর, দেখেন কালারটা কত দারুণ হবে, অনেক সুন্দর কালারটা, অনেক দারুণ হবে কালারটা। এইটা ভিতর সাইডটা পুরোটাই এমন হবে, এই যে এত পর্যন্ত কাজ করা আছে, অনেক সুন্দর হবে শাড়িটা। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে নেক্সটে যাই, এই আর একটা শাড়ি হবে, এই একটা কালার, দেখেন কত দারুণ হবে কালারগুলো। এই যে একটা আছে আঁচল, আর আঁচলের পরের অংশটা এই যে এমন হবে, এইভাবে আছে। এবং পুরা শাড়িতে এই যে এইভাবে কাজ করা আছে। এটা কুচি, কুচিতে এত পর্যন্ত আছে। পুরা শাড়ি এই যে এত সুন্দরভাবে কাজ করা হবে, অনেক দারুণ হবে। দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে নেক্সটে যাই, এইটা এই যে আর একটা শাড়ি হবে, দেখেন কত দারুণ হবে শাড়িটা। এটা হবে আঁচল, আঁচলটা এত সুন্দর হবে, দেখেন দেখার মতো সৌন্দর্য, দারুণ লাগছে। এই যে এমন হবে এটা ভিতরটা, ভিতরটা এই যে কুচিটা সাদা থাকবে, আর এইগুলো এমন হবে, এই যে এমন হবে, এইভাবে ভিতরটা চলে গেছে। এত দারুণ হবে শাড়িটা, যার লাগবে ঝটপট নেবেন। দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে নেক্সটে যাই, এই যে একটা আরেকটা শাড়ি হবে নদী শাড়ি। এই যে শাড়িগুলো দেখেন কত সুন্দর অ্যাপ্লিকের কাজ করা আছে, কুশি কাজ করা আছে। ভিতরটা হবে এই যে এমন, এই আঁচলটা এই যে এমন আছে, এইভাবে আছে। আর ভেতরটা এই যে এত দারুণ হবে, এইভাবে আছে। আর কুচিতে এই যে এইভাবে কাজ চলে গেছে, এত পর্যন্ত কাজ আছে। শাড়িগুলো যখন পরবেন দারুণ লাগবে শাড়িটা, অনেক সুন্দর। দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে নেক্সটে যাই, এটাই আজকের মতো লাস্ট শাড়ি আজকে। এই যে এটা দেখেন কত সুন্দর হবে কালারগুলো, দারুণ হবে কালারগুলো। এটা এই যে শাড়ির, এটা হবে আঁচলটাই এমন হবে, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে, এত সুন্দর হবে। আর এটা যে আঁচলের পরের অংশটাই যে এত সুন্দর হবে, দেখেন দেখতে যেন একটা অন্যরকম সুন্দর লাগে। এবং কুচির ভিতরটা, কুচিটা এই যে এমন হবে, এইভাবে আছে, দেখেন এত দারুণ হবে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র দুই হাজার টাকা। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।